রাজধানীর মোহাম্মদপুরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছে স্থানীয়। সম্প্রতি মোহাম্মদপুরের লালমাটিয়ায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা জানান, গত পাঁচ আগস্ট স্থানীয় সন্ত্রাসীরা মোহাম্মদপুর থানায় প্রকাশ্যে হামলা চালিয়ে অগ্নিসংযোগ ও লুটপাট চালায়। থানার অস্ত্র, গোলাবারুদ ও মূল্যবান নথি নিয়ে যায়। এ সময় স্থানীয় একজন মোবাইলে এই দৃশ্য ধারণ করলে সন্ত্রাসীরা ক্ষিপ্ত হয়ে মোবাইল ফোনটি ভেঙে ফেলে এবং তাদের উপর ভয়াবহ সন্ত্রাসী হামলা চালিয়ে একাধিক লোককে মারাত্মক জখম করে। এ ঘটনার প্রতিবাদ করায় পরদিন লালমাটিয়া মসজিদ সমাজ বস্তিতে পঞ্চাশ ষাট জনের একটি সন্ত্রাসী দল এলোপাতাড়িভাবে বস্তিবাসী নারী, পুরুষ ও শিশু বৃদ্ধসহ সকলকে কুপিয়ে মারাত্মকভাবে আহত করে। আহতরা হলেন সাফিয়া বেগম, মনসুর আলী, আসাদ, শহীদ আহমেদ আলী, সেলমি বেগম ও লাকি আক্তার। এদের মধ্যে সেলমি বেগম সহ বেশ কজন গুরুতর অসুস্থ। তারা বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। এলাকাবাসী জানায়, সন্ত্রাসী জাবেদ জাফরের নেতৃত্বে স্থানীয় একটি সংঘবদ্ধ কিশোর গ্যাং গড়ে ওঠে। তৎকালীন আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী শমা রেজাউল করিমের ছত্রছায়ায় এই সন্ত্রাসী বাহিনী বিভিন্ন স্থানের জমি দখল, হত্যা, ছিনতাই, চাঁদাবাজি সহ অপরাধকাণ্ডে লিপ্ত রয়েছে। মানববন্ধনে এসব সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়।